এদিকে নানান ইস্যুতে ফেঁসে যান ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ দিকে যাচ্ছে। অন্যদিকে শেখ হাসিনা সহ আওয়ামী কর্মীরা ভয়ঙ্কর তাণ্ডব চালাচ্ছে।
গণহত্যার দায়ে আন্তর্জাতিক মামলা খাচ্ছে ডক্টর ইউনুস। শুধু এটাই না, আপনারা অনেকে জানেন একটা পুলিশকে মেরে যাত্রাবাড়িতে টাঙিয়ে রাখা হয়।
আজকে যাদেরকে আমরা সামনে পাইনি, আমি চারজন আসামির একজন, আমি আরো তিনজন আসামি আছে, কিন্তু এই তিনজন আসামির কথা কেউ বলে না।
নিউজটা গণমাধ্যমে আসার পরে কমেন্টগুলোতে যারা আওয়ামী লীগের নেতাকর্মী বা অনুসারীরা আছেন তাদের মধ্যে অনেকটা কি বলা যায় হতাশামূলক কমেন্ট, পাশাপাশি অনেকে আবার দু চারটা গালিও দিয়েছেন, কেউ কেউ আবার লেখছেন।
গ্যারান্টি দিয়ে বলে রাখলাম, সুযোগ পেলে সবার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের মিলিটারি সেক্রেটারি নিজেই ইউনূসের গলা চেপে ধরবে।
ঠিক এভাবেই ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও দেওয়ার জন্য সবাই একত্রিত জমায়েত করেছিলেন, কিন্তু এদিকে পুলিশ বাহিনী তাদেরকে লাঠি পেটা করে তাদের এই জমায়েত ভঙ্গন করার চেষ্টা করছেন। হাসিনা চেষ্টা করছেন দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ হোক এবং তার গেরিলা বাহিনী দিয়ে একটা যুদ্ধ হবে।
পরিতাপের বিষয় যে বাংলাদেশে আসলে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে।
ফেসে গেলেন ডক্টর ইউনুস। হঠাৎ এটা আমরা কি দেখতে পাচ্ছি? দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের সাথে খুবই বাজে অবস্থা হয়েছে। আপনারা তো সবাই জানেন বাংলাদেশে ডক্টর ইউনুস এসেছিলেন ভালো করার জন্য, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন সেই ডক্টর ইউনুসকে বাংলাদেশের সাধারণ মানুষ সহ সবাই কি বলে? তিনি নাকি তার স্বার্থের জন্য এসেছেন। আপনারা সব কিছু দেখতে পারবেন ডক্টর ইউনুস কি আসলেই স্বার্থ উদ্ধার করতে এসেছেন নাকি ভালো করতে এসেছেন, এবং ডক্টর ইউনুসের যে এই অবস্থাটি হয়েছে এর পিছনে কে রয়েছে, আপনারা সব কিছু দেখতে পারবেন। এই নিয়ে কিন্তু অনেক আলোচনা এবং সমালোচনা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং এই ভিডিওগুলো কিন্তু রীতিমধ্যে সারা বিশ্বেতে ছড়িয়ে গিয়েছে। আপনারাও এই ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের মন্তব্য করবেন এই বিষয়গুলো নিয়ে। আমরা আর কথা বাড়িয়ে এই ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি এই ভিডিওগুলোতে চলে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের মন্তব্য করবেন এই বিষয়গুলো নিয়ে। আর হ্যাঁ, ভারত এবং বাংলাদেশ বিষয় নিয়ে যে একটা ইস্যু চলতেছে সেইগুলো নিয়েও কিন্তু অনেক তথ্য আপনাদেরকে দেখাবো। আসলে কি ভারতের জন্য ডক্টর ইউনুস ফেসে গেলেন নাকি? এই যে এগুলো দেখেন,
কার্যত ভারত সরকার কিন্তু সে অর্থে সেই বিষয়গুলো এত ডিপলি ঢোকেনি। দেখুন, ফাটা কলসির আওয়াজ বেশি। বাংলাদেশের পক্ষ থেকে এই রিজভিরা যেরকম ভাবে হুমকি দিয়ে যাচ্ছেন, ফাটা কলসি ছাড়া কিন্তু আর কিছুই মনে হচ্ছে না। অর্থাৎ ভারতকে বারংবার হুমকি দিতে দিতে আজকে আরাকানের আর্মি তারা কিন্তু চট্টগ্রাম এবং সেন্ট মার্টিনসের দিকে এগোতে শুরু করে দিয়েছে। ফলে সীমান্তে যে সবকিছু ভারত বাংলাদেশের অনুকূলে যাচ্ছে সেরকম নয়, নিঃসন্দেহে বাংলাদেশের সুরক্ষার ক্ষেত্রেও কিন্তু সীমান্তবর্তী এলাকায়ও কিন্তু বড় প্রশ্নচিহ্ন ইতিমধ্যেই মায়ানমার বর্ডারে উঠে গেছে। আর ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের রিপোর্ট প্রকাশ, যেখানে বলা হচ্ছে আঠাশ থেকে তিরিশ বছরের যুবকরা ভারতে শুধু আসছেন সেটা নয়, তারা কোনো সংগঠনের স্লিপার সেলকে অ্যাক্টিভ করছেন, যা নিঃসন্দেহে ভারতের সুরক্ষার ক্ষেত্রে অন্যতম বড় চিন্তার বিষয় হতে পারে। পাশাপাশি আরো একটি খবর যা ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি করেছে, তা হলো বাংলাদেশের দুই ট্রলারকে কালকে ভারতীয় কোস্টাল গার্ড অ্যারেস্ট করেছে।
আটক করেছে। এবং শুধু তাই নয়, আজকে সেই কোস্টাল গার্ডের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে তাদের ছবি এবং ভিডিও প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে বাংলাদেশি দুই ট্রলার কেন ভারতের আন্তর্জাতিক সীমান্ত রেখা অতিক্রম করে ভারতে ঢুকেছিলেন সেই বিষয়ে তারা কোনো সঠিক জবাব দিতে পারেনি। আর তারা যে ভুল করে এই ধরনের কাজ করেছে এরকমও কিন্তু বর্তমান প্রেক্ষাপটে একদমই ভাবা সম্ভব হচ্ছে না। কারণ এই জাহাজে করে কিছুদিন আগে করাচি থেকে চট্টগ্রাম বন্দরে কিন্তু পাকিস্তান কিছু জিনিসপত্র পাঠিয়েছিলেন, সেই জাহাজের ভিতরে এখনো কি আছে তা কিন্তু আন্তর্জাতিক মহলের কাছে অজানা। অর্থাৎ বাংলাদেশকে কার্যত কন্ট্রোল করার চেষ্টা করছে পাকিস্তানি মৌলবাদ এবং পাকিস্তানের একাধিক নেতা খোদ ভারতকে হুমকি দিতে গিয়ে বাংলাদেশকে খুল্লাম খুল্লা সমর্থন জানানোর কথা বলছে। উল্টে দেখুন, বাংলাদেশের পক্ষ থেকেও একাধিক অধ্যাপক দাবি করছে পাকিস্তানের থেকে জে সেভেন্টিন আমরা বিমান কিনে আনবো, জে সেভেন্টিন বিমান নিয়ে ভারতের সেভেন সিস্টার্সকে অশান্ত করব, বা যেরকম বিচ্ছিন্নবাদের সংগঠন ভারতের উত্তর পূর্বকে অশান্ত করছে তাদেরকে সহায়তা করবে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তানের সাহায্যে দিনের পর দিন ভারতকে অশান্ত করার চেষ্টা কিন্তু শেষ তিন মাসে করা হচ্ছে। ভারতীয় সেনা বিএসএফ অত্যন্ত তৎপরতার সঙ্গে সীমান্তে সদা প্রহরীর মতো পাহারা দিচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে এই ধরনের দুটি জাহাজকে আটক করা ভারত এবং বাংলাদেশের সম্পর্কে অনেক বড় ফাটল যোগ করবে বলে অনেকে মনে করছেন। কারণ এই ঘটনা সাম্প্রতিক সময় কার্যত নজিরবিহীন, ঐতিহাসিকও বটে। কিসের জন্য এই জাহাজকে ভারতের সীমান্ত অতিক্রম করে বাংলাদেশ থেকে কার্যত ভারতে ঢুকে যাওয়ার পারমিশন দেওয়া হলো, সেটাও একটা সবচেয়ে বড় প্রশ্ন। কি চাইছে বাংলাদেশ? কেনই বা দিনের পর দিন এই ধরনের যুবকরা কাটাতার পেরিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে? কিসের জন্য শিলিগুড়ি করিডর এবং চিকেনস নেক সংলগ্ন জায়গা বারংবার হুমকি বা হুঁশিয়ারি সুরে ভারতকে টুইট করার চেষ্টা করছে বাংলাদেশ? এই প্রশ্ন কিন্তু স্বরাষ্ট্র দপ্তর, ইস্টার্ন কমান্ডো এবং অজিত দোভালের যে সংস্থা র, তাদের কাছে একটা সব থেকে বড় প্রশ্ন, যা একাধিক রিপোর্টে কিন্তু প্রকাশিত হয়েছে। কালকে পাকিস্তানের পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। সব মিলিয়ে যে ভিডিও প্রকাশ এসেছে সেটা কিন্তু জেনে শুনে, আপনারা ভাববেন না কোইন্সিডেন্টলি এই ভিডিও প্রকাশ হয়ে যাচ্ছে। অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশ পক্ষ থেকে যে ভিডিও প্রকাশ করা হচ্ছে কার্যত ইচ্ছাকৃত করা হচ্ছে, আন্তর্জাতিক মহলকে বিষয়টাকে নিয়ে অবগত করার জন্য করা হচ্ছে এবং সর্বোপরি ভারতকে হুমকি দেওয়ার জন্য করা হয়েছে। তারা কি বলেছে জানেন? তারা বলেছেন, বাংলাদেশি ভাইদের বলছি, পাকিস্তানের পরমাণু বোমা তোমাদের, তোমরা এই বোমা নিতে পারো এবং ভারতকে হুঁশিয়ারি দিতে পারো পরমাণু বোমা দিয়ে। সেই ভিডিও প্রকাশ পাওয়ার পর ভারতের ইন্টেলিজেন্স, ভারতের স্বরাষ্ট্র দপ্তর, সুরক্ষা দপ্তর সমস্ত দিক দিয়ে কিন্তু বড় একটা অশনি সংকেত যে আসতে আসতে চলেছে তা কিন্তু বুঝতে শুরু করে দিয়েছেন। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক মোটেই কিন্তু বন্ধুত্বপূর্ণ ছিল না। উনিশশো একাত্তর সালে এই পাকিস্তানের সঙ্গে এই বাংলাদেশে কিন্তু স্বাধীনতার যুদ্ধ লড়েছিল। সেই মুক্তিযোদ্ধায় কিন্তু ভারতীয় সেনা সর্বাঙ্গিকভাবে বাংলাদেশকে সমর্থন করেছে। কিন্তু আজকে যে বাংলাদেশ ভারতের সাহায্যে স্বাধীন হয়েছে, মুক্তিযোদ্ধায় জয়লাভ করেছে, তারা পাকিস্তানপন্থী বা প্রো পাকিস্তান একটা মুভমেন্ট তারা কিন্তু বর্তমানে ধারণ করেছে। কিছুদিন আগে চট্টগ্রামের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছিল তারা ত্রিপুরার সঙ্গে যে বন্দর চুক্তি আছে তার তারা মান্যতা দেবে না। ঠিক সেই দিনই ঘোষণা করা হলো পাকিস্তান থেকে যদি ভিসা অ্যাপ্লাই করা হয় তাহলে খুব সহজেই বাংলাদেশ সরকার নাকি সেই ভিসা দেবে। এবং প্রায় পাঁচ বছর পরে বাংলাদেশের সঙ্গে থেকে পাকিস্তান সরাসরি বিমান পরিষেবা কিন্তু সাহায্য হয়েছে। দেখুন, খুব সহজেই বিষয়টা দুয়ে দুয়ে চার করা যায়। যে সকল পাকিস্তানিরা যারা ভারতকে অশান্ত করার চেষ্টা করছে, তারা যখন সীমান্তে বিএসএফ এর কড়াকড়ির পরে অনুপ্রবেশকারী হয়ে ভারতে ঢুকতে পারছেন না, তখন তারা বাংলাদেশে আসবেন। বাংলাদেশের মাধ্যমে ভারতের যে সকল জায়গায় কাঁটাতার নেই সেই সকল জায়গা দিয়ে মানে অনুপ্রবেশের চেষ্টা করবেন। আর নিঃসন্দেহে আঠাশ থেকে তিরিশ বছরের যুবকদের এই ঘর ভাড়া নেওয়ার ক্ষমতা এবং এই প্রবণতা এবং পাশাপাশি ঝাড়খণ্ডের সাঁওতালি আদিবাসীদের বিয়ে করে ভারতীয় হয়ে যাওয়ার চেষ্টা লং টার্ম প্ল্যানিং বলেই মনে করছে কেন্দ্রীয় সরকার এবং অজিত দোভাল। আর এই রিপোর্ট প্রকাশ্যে আসার পর নিঃসন্দেহে ভারতের ক্ষেত্রেও কিন্তু বড় একটা প্রশ্নচিহ্ন উঠে এসছে, যা কিভাবে সমূলে উৎপাটন করা সম্ভব সেটাই একটা বড় প্রশ্নচিহ্ন। পাশাপাশি কালকে যে জাহাজ আটক করা হয়েছে, জানা গেছে আটাত্তর জন নাবিক ছিল দুটি ট্রলারে। এই আটাত্তর জন নাবিক কিসের জন্য জাহাজে করে ভারত সীমান্তে ঢুকলেন সেই প্রশ্নের উত্তর কিন্তু তারা দিতে পারেনি। অর্থাৎ দিনের পর দিন ভারতকে হুমকি দিতে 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 এরা এবার ভারতের সীমান্তে জাহাজ ঢুকিয়ে দিচ্ছেন। ভারতের কোস্টাল গার্ড নজিরবিহীনভাবে তাদেরকে আটক করেছে বটে।
নিউজটা গণমাধ্যমে আসার পরে কমেন্টগুলোতে যারা আওয়ামী লীগের নেতাকর্মী বা অনুসারীরা আছেন তাদের মধ্যে অনেকটা কি বলা যায় হতাশামূলক কমেন্ট, পাশাপাশি অনেকে আবার দু চারটা গালিও দিয়েছেন। কেউ কেউ আবার লেখছেন, তোমার কি রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা ছিল? শেখ হাসিনা তোমাকে দয়া করে রাষ্ট্রপতি বানাইছেন, আর তুমি কেমনে পারলা? এখন বিষয়টা হচ্ছে কি, আওয়ামী লীগ সরকার পতনের পর একমাত্র ব্যক্তি যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বসে বাংলাদেশকে শাসন করছেন তিনি হচ্ছেন কি আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন চুপ্পু সাহেব। তো চুপ্পু সাহেবের টিকিট কিন্তু পড়ে গেছিল প্রায়, এটা বাস্তবতা, আপনাদের খেয়াল থাকার কথা। তবে সেই পরন্ত অবস্থায় তার যে সিটটা রাষ্ট্রপতির, এটাকে কিন্তু স্ট্রিক্ট রাখছে, সোজা রাখছে বিএনপি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদি বিএনপি ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অনলাইন কিংরা, সাংবাদিক ইলিয়াস, পিনাকিরা আরও যারা আছেন, তারা যেভাবে রাষ্ট্রপতির সিটটাতে ধাক্কা দিয়েছিলেন, ঝাঁকুনি দিয়েছিলেন, সেই ঝাঁকুনিতে যদি বিএনপি ওই মুহূর্তে শক্ত ভূমিকা না রাখতো, তাহলে রাষ্ট্রপতি এতক্ষণে মোটামুটি তিনি বাংলাদেশে থাকতেন কিনা সেটাও বড় কথা, হয়তো অন্য কোনো দেশে তিনি এই মুহূর্তে বসে জীবন কাটাতেন। তো সেই জায়গা থেকে স্বাভাবিক একটা কৃতজ্ঞতার ইস্যু তো আছেই। এছাড়াও সরকার পতনের আগে শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতির সম্পর্ক ভালো ছিল না, এটা তিনি নিজেই বলছেন। এর পাশাপাশি যেহেতু তিনি এই মুহূর্তে রাষ্ট্রপতির দায়িত্বে আছেন, সো রাষ্ট্রপতি বেসিক্যালি কোনো দলের হয় না, তিনি রাষ্ট্রের হন। তো সব দলকেই তার সম্মান শ্রদ্ধার জায়গাটা দেখাতে হয়, যদিও অতীতে এই জিনিসগুলা লম্বা একটা সময় ধরে ছিল না। দর্শক, যাই হোক, দীর্ঘ একটা সময় পর বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এক অনন্য চিঠি পেয়েছেন বা দাওয়াত পেয়েছেন বা সম্মান পেয়েছেন, আর এই সম্মানটা দিচ্ছেন খোদ রাষ্ট্রপতি নিজে। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানকে আগামী ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। আচ্ছা, আপনার গতকালকে সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাষ্ট্রপতির পক্ষ থেকে দাওয়াতটি হস্তান্তর করেন রাষ্ট্রপতির সামরিক সচিব major general Mohammad Adil Chowdhury. B N P chairperson Begum Khaleda Zia এবং তারেক রহমানের পক্ষ থেকে দাওয়াত গ্রহণ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলছেন, মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে এই দুজনকে আমন্ত্রণ জানিয়েছেন খোদ রাষ্ট্রপতি। এখন এটাকে কে কিভাবে দেখছেন? রাষ্ট্রপতি এখন এটা ছাড়া ওনার কি আর কোনো ওয়ে আছে? বিশেষ কৃতজ্ঞতার খাতিরে বলেন, আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ইস্যুটা বলেন, যদি এটা নিয়ে আবার নানান বক্তব্য আছে, আমরা সেদিকে যদি না যাই, তো এই মুহূর্তে একটা নির্বাচন হলে সেখানে বিএনপি পাশ করবে চোখ বন্ধ করে, এটা সবাই বোঝে। হয়তো দুই বছর তিন বছর পরে হলে সেখানে সমীকরণ ভিন্ন হতে পারে, বৈষম্য বিরোধী শক্তি এখানে মানে আপনার চলে আসতে পারে, অথবা জামাত ইসলাম চলে আসতে পারে। বাট রাইট now দুই চার ছয় মাসের মধ্যে বিএনপিকে ডিফিট করার মতন কোনো রাজনৈতিক শক্তি এই মুহূর্তে আসলে মাঠে কিন্তু ওইভাবে নাই। তো সেদিক থেকেও আপনার মানে বিএনপি সরকার ক্ষমতায় আসলে রাষ্ট্রপতির একটা সেফ এক্সিট লাগবে কোথাও না কোথাও। আর এর পাশাপাশিও আগামী দিনের নানান চিন্তা ভাবনা বা পরিবর্তিত বাংলাদেশ অনেক কিছু মিলে রাষ্ট্রপতির এই দায়িত্বের জায়গাটা থেকে তিনি এই কাজটা করবেন, এটা খুবই স্বাভাবিক। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যে জিনিসটা আসছে, অনেকে আসলে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা অনুধাবন করতে পারছেন না। অনেকে মনে করছেন যে আগামী দুই চার ছয় মাস বা এক বছরের মধ্যেই এখানে একটা অন্যরকম পরিবর্তন হয়ে যাবে, যেমন করে পাঁচই আগস্ট কোনো পরিবর্তন হয়ে গিয়েছিল। কিন্তু বিষয়টা কিন্তু আসলে তেমন হবে না। আপনি চোখ বন্ধ করে ধরতে পারেন, ভারতের বিশ্লেষণটা দেখছেন তো, যে আগামী দশ বছরে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, কারণ যেই ষোলো বছরের শাসনামল, এগুলার মেমোরি সরতে সরতে একটা সময় লাগবে। আবার ওই সময়টার মধ্যে আওয়ামী লীগকে পরিবর্তিত হতে হবে, নেতাকর্মীদেরকে হুমকি ধামকিমূলক অ্যাক্টিভিটিস থেকে বিরত থাকতে হবে, যেটাতে এখনও আওয়ামী লীগের অনেকেই এই কাজগুলা করছে বিভিন্ন জায়গায়। তো এতে হচ্ছে কি যে ধরেন রাষ্ট্রপতি চিন্তা করতেছে কি ওনারও বয়স হয়েছে, আগামী দশ বছর উনি বাঁচে কিনা, বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বাঁচেন কিনা, তা এখানে নানান কিছু ঘটতে পারে। সো মানে বর্তমানটাকেই সবাই আসলে গুরুত্বপূর্ণ হিসাবে দেখছে। আর রাষ্ট্রপতির জায়গা থেকে আমার মনে হচ্ছে এটা আন্তরিকভাবে দিয়েছেন, কারণ উনি এখন পর্যন্ত যে পদে বসে আছেন, এই পদটা এই মুহূর্তে এটা বিএনপির গিফট করা, বিএনপির। আমার কাছে এটা স্পষ্ট মনে হয় যে বিএনপি যদি ওই দিন ওনার পক্ষে না দাঁড়াইতো, এখন বিএনপি ওনার পক্ষে দাঁড়াইছে না, তারাও তাদের টেকনিক্যালি একটা মাঠ ব্যালেন্স রাখতে চাইছে, অন্তর্বর্তী সরকারকে তারা বিশ্বাস করে না অনেকাংশে, এটা বোঝাই যায়। তো সেই জায়গা থেকে মাইনাস টু ফর্মুলাটা মাথায় কাজ করছে, অনেক কিছু এখানে ক্যালকুলেশন ছিল। বিএনপি বিএনপির স্বার্থে দাঁড়ালেও দিন শেষে সুযোগটা বা লাভটা কিন্তু হচ্ছে রাষ্ট্রপতির। এখন এই চমক দেখে আওয়ামী লীগ হতাশ, বিএনপি যথেষ্ট খুশি।
নজরুল বললেন আটই অগাস্ট পর্যন্ত সংগঠিত কোনো কিছুর জন্য সমন্বয়কারী, আন্দোলনকারী, জনসাধারণ এদের বিরুদ্ধে কোনো রকম মামলা করা যাবে না, অর্থাৎ তাদেরকে হয়রানি করা যাবে না, তাদেরকে বেসিক্যালি কিছুই বলা যাবে না আটই অগস্ট পর্যন্ত। তারা যা করেছে সরকার পতনের নামে সব জায়েজ। কিন্তু এদের বিরুদ্ধে, অর্থাৎ যারা কিনা আন্দোলনের নামে কোনো কিছু করেছে তাদের বিরুদ্ধে সরকার কোনো স্টেপ নেবে না, বেসিক্যালি পুলিশ কোনো পদক্ষেপ নেবে না, আইন প্রয়োগকারী সংস্থা কোনো পদক্ষেপ নেবে না। এটার মাধ্যমে আসিফ নজরুল সুষ্ঠু বিচার প্রক্রিয়াকে আবার ব্যাহত করল। প্রথমে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের সুষ্ঠু বিচার হওয়া প্রয়োজন। আমি মনে করি সুষ্ঠু বিচার না হলে ভবিষ্যতে তাদের ক্রাইম বলেন, তাদের অন্যায় বলেন, এই কথাগুলো যে আমরা বলেছি এগুলি সত্য কিনা সেই প্রশ্নটা রয়েই যাবে। তাই আমি মনে করি সুষ্ঠু বিচার করা প্রয়োজন এবং সুষ্ঠু বিচারে যে দায়ী হবে সে হবে, কিন্তু সুষ্ঠু বিচার প্রক্রিয়াকে আসিফ নজরুল জেনে শুনে বুঝে বন্ধ করে দিয়েছে। যেমন চিফ প্রসিকিউটর বানিয়েছে জামাতের তাজুলকে, একেবারে প্রশ্নবিদ্ধ এবং কোনো মতেই কোনো নর্মাল স্যানিটির লোক এটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয় এটা বলবে না।
এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে চিরতরে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়াকে বন্ধ করে ইতিহাসের সাথে সবচেয়ে বড় অন্যায়টি করেছে আসিফ নজরুল। ঠিক একইভাবে আবার সত্য উদ্ঘাটনের পথ।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে ডক্টর ইউনুসের বিষয়ে এবং অনেকে ডক্টর ইউনুসকে দোষারোপ করতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি এবং সবার মতামতগুলো আপনাদেরকে দেখিয়েছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই, সবার কথার উপর ভিত্তি করে আমরা এটার বিশ্লেষণ করেছি বা আপনাদেরকে দেখিয়েছি। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের কি মন্তব্য, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।